আসসালামু আলাইকুম। তিন তিনবার রাষ্ট্রীয় পুরস্কারপ্রাপ্ত আদর্শ মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারির পক্ষ থেকে সকল মৎস্য চাষী ভাইদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত মৎস্য চাষী ভাইয়েরা, আপনার স্ক্রিনে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল চিতল মাছের পোনা। এখানে যে সাইজগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এমনি তিন ইঞ্চি থেকে চার ইঞ্চি সাইজের চিতল মাছের পোনা।
উনিশ,
যে সকল সম্মানিত মৎস্য চাষী ভাইয়েরা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চিতল মাছের পোনা সংগ্রহ করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের প্রতিষ্ঠান থেকে অরিজিনাল চিতল মাছের পোনা সংগ্রহ করুন।
একুশ, বাইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, ছাব্বিশ,
আমাদের আপনারা চাইলে আমাদের প্রতিষ্ঠান থেকে এসে মাছের পোনা সংগ্রহ করতে পারেন, প্রয়োজনে হোম ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা রয়েছে।
আঠাশ, উনত্রিশ,
আমাদের এখানে আমাদের প্রতিষ্ঠানে চিতল মাছের পোনা ছাড়াও সকল মাছের পোনা আমরা ডেলিভারি দিয়ে থাকি।
হ্যাঁ, বত্রিশ, তেত্রিশ,
এখানে যে আপনার ভিডিওতে দেখতে পাচ্ছেন চিতল মাছের পোনা, ভিডিও চিতল মাছের পোনা সাইজগুলো কিন্তু একরকম।
সাঁইত্রিশ, ছয়ত্রিশ, আটত্রিশ,
তাই আপনাদেরকে বলবো যে আপনারা সরাসরি হ্যাচারি থেকে মাছের পোনা সংগ্রহ করুন, কোনো দালালের কাছ থেকে পোনা সংগ্রহ না করে সরাসরি হ্যাচারি থেকে মাছের পোনা সংগ্রহ করুন।
চল্লিশ, আশি আটচল্লিশ, হুম,
যারা এই ভিডিওটি দেখতেছেন ভিডিওটি সাবস্ক্রাইব করে সকল মৎস্য শেয়ার করে সকল মৎস্য চাষী ভাইদের দেখার সুযোগ করে।
বললো